নমস্কার বন্ধুরা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং হঠাৎ করেই পনেরো দিন ধরে পুরোপুরি উধাও। না সংবাদ মাধ্যমে ছবি, না কোনো সভায় ভাষণ। তাই বিশ্ব রাজনীতিতে জল্পনা শুরু হয়ে গিয়েছে। কেউ বলছেন ওনার স্বাস্থ্য খারাপ, কেউ বলছেন তাকে নাকি সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কারণ আপনারা হয়তো শুনে থাকবেন যে শি জিনপিং রিসেন্টলি চীনের সেনাবাহিনীতে বিশাল শুদ্ধি অভিযান চালিয়েছিলেন। তার ফলে চীনের অনেক অনেক হাই র্যাঙ্কিং অফিসার্সদের তাদের পদ থেকে ছাঁটাই করে জেলে পুরে দেওয়া হয়েছিল। এরই সাথে সাথে চীনের অর্থনীতিতেও অস্থিরতা সকল রাজনৈতিক বিশেষজ্ঞদের এখন ভাবতে বাধ্য করছে যে চীনে কি তাহলে বিশাল কিছু হতে চলেছে? ঠিক কী চলছে চীনে? শি জিনপিং এতদিন কোথায় ছিলেন? আর এবার কি সত্যি ক্ষমতার পালাবদল হতে চলেছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ যতই আমরা ভিডিওতে আগাবো ততই আমরা চীনের রাজনীতি থেকে এক এক করে পর্দা সরাতে থাকব। প্রথমেই প্রশ্ন হচ্ছে, কোথায় ছিলেন শি জিনপিং? শুরুটা করি ঘটনার টাইমলাইন দিয়ে। শি জিনপিং একুশ মে থেকে পাঁচ জুন এই পনেরো দিন জনসমক্ষে একেবারেই ছিলেন না। ওনার শেষ দেখা মেলে কুড়ি মে হেনান প্রদেশের লুয়াং শহরে এক সরকারি পরিদর্শনে। তারপর থেকেই তিনি হাওয়া। শিনহুয়া আর পিপলস ডেইলিতে তার কোনো ছবি, বক্তৃতা, এমনকি নামও ছিল না দুই থেকে পাঁচ জুন পর্যন্ত। এমনকি এই সময়ে তিনি অনেকগুলি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানকেও মিস করেন, যেখানে সাধারণত চীনের রাষ্ট্রপতি অংশগ্রহণ করে থাকেন। এই সময়ের গুরুত্বপূর্ণ কূটনৈতিক বৈঠকগুলিতেও ওনার পরিবর্তে অংশ নেন লি কিয়াং ও হে লিফেং। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা হলো ছয় জুন সাংবিধানিক আনুগত্য অনুষ্ঠান, যেখানে পঞ্চাশ জনেরও বেশি মন্ত্রী উপস্থিত ছিলেন, কিন্তু দেশের শীর্ষ নেতা শি জিনপিং সেখানে ছিলেন না। এগুলো শুধু ক্যালেন্ডারে গোল করা তারিখ না, এই মিসিং উপস্থিতিগুলোই জল্পনার সবচেয়ে বড় কারণ। তাই আমাদের জন্য এই সময় চীনের সেনাবাহিনী ও অর্থনীতিতে ঠিক কী কী ঘটনা ঘটেছে সেটি জানা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। এই পনেরো দিনে চীনে ঘটে গেছে দুটো গুরুত্বপূর্ণ ইভেন্ট, যা চীনের অভ্যন্তরীণ অস্থিরতাকে প্রকাশ করে। প্রথমত, পিএলএতে শুদ্ধি অভিযান। চীনের সেনাবাহিনীতে এবং পাওয়ারফুল রাজনৈতিক পদগুলি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন হাই র্যাঙ্কিং অফিসার্স এবং তাবড় তাবড় সিসিপি নেতাদের। সরিয়ে দেওয়া হয়েছে জেনারেল ওয়েই ফেংহে, লি শ্যাংফু এবং অ্যাডমিরাল মিয়াও হুয়া সহ সামরিক কর্মকর্তাদের। শি জিনপিং নিজের বিশ্বস্ত লোক ছাড়া কাউকেই রাখতে চাইছেন না। চীনের মতো ঢাকা দেশের ভেতরে কি চলছে তা বোঝা মুশকিল। তবে এত বৃহৎ আকারে শুদ্ধিকরণ প্রক্রিয়ার অর্থ অনেকেই এমন বের করছেন যে ভেতরে ভেতরে বিদ্রোহ দমনের চেষ্টা করছেন জিনপিং।
দ্বিতীয়ত, অর্থনৈতিক সংকট। চীনে তরুণদের মধ্যে বেকারত্ব পনেরো শতাংশকেও ছাড়িয়ে গেছে। রিয়েল এস্টেট বাজারেও অবস্থা নড়বড়ে। বিশেষজ্ঞদের মতে যে কোনো সময় চীনের রিয়েল এস্টেটের বেলুন ফেটে যেতে পারে। এছাড়া সেমিকন্ডাক্টর শিল্পে বিনিয়োগও ব্যর্থ মনে হচ্ছে। অর্থাৎ একদিকে যেমন সিসিপি এর ভেতরে বিদ্রোহ, যাতে সেনার উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত থাকতে পারে, যার ফলে জিনপিংয়ের এই ম্যাসিভ শুদ্ধিকরণ অভিযান, তারই সাথে সাথে অর্থনীতি নিয়েও আশঙ্কা, সব মিলিয়ে টালমাটাল অবস্থা চীনের অভ্যন্তরীণ রাজনীতিতে। তাহলে শির অনুপস্থিতির কারণ ঠিক কী হতে পারে? স্বাস্থ্য সমস্যা একটি কারণ হতে পারে। অনেক বিশেষজ্ঞ বলছেন তিনি অসুস্থ, যদিও চীন সরকার এই নিয়ে কিছু বলেনি। তবে এটি ছাড়া অন্যান্য বিশেষজ্ঞরা যেই আশঙ্কার কথা তুলে ধরছেন তা হচ্ছে ক্ষমতার লড়াই। জাপান ফরওয়ার্ড এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বলছে হয়তো তাকে সরিয়ে দেওয়ার অভ্যন্তরীণ চেষ্টা চলছে, তাই তিনি আত্মগোপনে আছেন। অন্যদিকে একটা সম্ভাবনা এমনও যে তিনি নিজেই আত্মগোপনে গিয়ে দেখছেন যে কে কে তার অনুপস্থিতিতে কি কি করছে, ওনার অনুগত কারা কারা এবং কারা কারা ওনার বিরুদ্ধে যেতে পারে। তবে এই সব জল্পনাকে আরও বেশি হাওয়া দিচ্ছে চীনের সরকারি সংবাদ মাধ্যম, তাও আবার কিছু না বলেই। কিছু না বলেই আবার সংবাদ মাধ্যম কীভাবে বলছে ভাবছেন? দেখুন, আমাদের মতো যে কোনো গণতান্ত্রিক দেশে যেমন সংবাদ মাধ্যম কি বলে সেটিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হয়, তেমনি চীনের মতো কমিউনিস্ট দেশে সংবাদ মাধ্যম কি বলে সে তো ইম্পর্টেন্টই, কারণ সেখান থেকে বোঝা যায় যে সেই দেশের সরকারের দৃষ্টিভঙ্গি ঠিক কী। তবে এইসব দেশের সংবাদ মাধ্যম যখন কিছু বলে না বা যেই যেই টপিকে চুপ থেকে যায় সেটিও খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাই এই টাইম ফ্রেমে চীনের রাষ্ট্রীয় মিডিয়ার আচরণ কেমন ছিল সেটা জানাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। সিনহুয়া, পিপলস ডেইলি এইসব মিডিয়ায় এই টাইম ফ্রেমে শুধু জিনপিংয়ের চিঠি আর ফোনালাপের উল্লেখ ছিল, কোনো লাইভ সম্প্রচার বা কোনো পাবলিক ইন্টারাকশনের কোনো খবর পাওয়া যায়নি। একেবারেই লো প্রোফাইল, যা সাধারণত দেখা যায় না। এই সব কিছুই সরাসরি কিছু না বললেও এই সবকেও এক ধরনের সাইলেন্ট সিগন্যাল হিসাবেই দেখছেন বিশেষজ্ঞরা। তবে এই বিষয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেমন? Japan Forward, the Economist, Pravda N সবাই বলছে চীনের ভেতরে কিছু একটা চলছে। শি ব্রিক্স সম্মেলনেও যোগ দেবেন না বলা হচ্ছে, যেখানে ব্রিক্সকে রাশিয়া এবং চীন নিজেদের শক্তিকে প্রদর্শন করার একটা বেস্ট জায়গা হিসাবে দেখে। বিশ্ব রাজনীতিতে চুপিসারে আলোচনা হচ্ছে শি কি আর আগের মতো শক্তিশালী আছে না দৌ? তবে আগেও যেখানে চীনের কোনো বড় নেতা এভাবে গায়েব হয়েছেন তখন ঠিক কি কি হয়েছে, ইতিহাস ঠিক কী বলে? চীনের ইতিহাসে নেতার হঠাৎ অনুপস্থিতি মানেই বড়সড় পরিবর্তনের ইঙ্গিত, যেমন উনিশশো ছিয়াত্তর সালে মাও জেদংয়ের মৃত্যু এবং তারপর ডেও জিয়াংপিংয়ের উত্থান। কিন she Huang মারা গেলে পুরো রাজবংশ ধসে পড়ে। ইতিহাস বলছে চীন কখনো এইসব ঘটনাকে হালকাভাবে নেয় না। তাহলে জিনপিংয়ের এভাবে জনসমক্ষ থেকে উধাও হয়ে যাওয়া চীনের ঘরোয়া রাজনীতিতে ঠিক কী প্রভাব ফেলতে পারে?
দেখুন, এর ফলে যেমন সেনাবাহিনীতে নতুন মুখের উত্থান হওয়ার সম্ভাবনা প্রবল, জিনপিং নিজের বিশ্বাসযোগ্য কাউকে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে বসাতে পারেন। এছাড়া ক্ষমতার দড়ি টানাটানিতে সিসিপিতে নতুন ফ্যাকশনও তৈরি হতে পারে। একই সঙ্গে অর্থনৈতিক নীতিতেও দ্বন্দ্ব বাড়তে পারে, কারণ যে কোনো দেশের সর্বোচ্চ নেতার অনুপস্থিতি যে কোনো ব্যবসায়ীদেরকেই চিন্তায় ফেলে। এখন প্রশ্ন হচ্ছে, এতে চীনের পররাষ্ট্রনীতিতে কী কী পরিবর্তন হতে পারে? দেখুন, যদি শি ক্ষমতায় টিকে থাকেন তাহলে তো আগের মতোই চীনের আগ্রাসী বিদেশ নীতিই চলবে, কিন্তু তাকে যদি সরিয়ে দেওয়া হয় তখন রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কেও দৃষ্টিভঙ্গি বদলাবে। চীনের বিদেশ নীতিতে বড়সড় পরিবর্তন তখন আসতে পারে। তাহলে এই সব বিষয়ে চীনের সাধারণ মানুষের প্রতিক্রিয়া ঠিক কী? প্রথমত, সেন্সরশিপের কারণে চীনের জনগণের যে কোনো সেন্সিটিভ বিষয়ে খোলামেলা আলোচনা করা খুবই কঠিন। তবুও সোশ্যাল মিডিয়াতে ফিসফাস তো চলছেই। চীনারাও মনে করছেন বড় কিছু হতে চলেছে। অর্থাৎ সিসিপি এর অন্দরে যে বিদ্রোহ চলছে তা স্পষ্ট। তবে জিনপিংয়ের ক্ষমতা এখনও সবচেয়ে বেশি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আচ্ছা, তাহলে ভবিষ্যৎ চিত্র কি কি হতে পারে? এক হচ্ছে শক্তিশালী প্রত্যাবর্তন, শি আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে পারেন। দুই, তিনি ওনার প্রতিপক্ষদের সঙ্গে সমঝোতার পথ বের করতে পারেন, যার ফলে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। যেমন তিনি বলতে পারেন যে তিনি আর পরের টার্মে রাষ্ট্রপতি থাকবেন না, যদিও এর আশঙ্কা খুবই কম। তিন, বিলম্বিত প্রত্যাবর্তন, অর্থাৎ তিনি আরও বেশি সময়ের জন্য জনসমক্ষের আড়ালে থাকতে পারেন, যা অনিশ্চয়তাকে আরও বাড়াবে। চার, পুরো বিদায়, অর্থাৎ বড়সড় রাজনৈতিক পরিবর্তন হতে পারে চীনে। তবে যাই হোক না কেন, চীন বর্তমানে এমন একটি দেশ হয়ে গেছে যার একটা ছোট নড়াচড়াও গোটা বিশ্বে প্রভাব ফেলতে পারে। শি জিনপিংয়ের এই পনেরো দিনের অনুপস্থিতি নিছক ছুটি নাও হতে পারে, বরং হতে পারে এক ভয়ঙ্কর রাজনৈতিক নাটকের শুরু। আপনার কি মনে হয়, শি কি ক্ষমতায় টিকে থাকবে, নাকি এটা চীনের ইতিহাসের সবচেয়ে বড় পালাবদলের ইঙ্গিত? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে Like দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম গভীর অথচ সহজ ভাষায় বিশ্লেষণ আমরা রোজ নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।